তো গাইস, তো আমরা এখানে এমনি উইলি মারতে মারতে এসেছিলাম, ঠিক আছে? ক্যামেরা ফ্যামেরা করার জন্য কাউকে পাই না, দাদা বাইরে চলে যাবে, দেখতেই পাচ্ছ ওকে, তো বাইরে চলে যাবে, তো আমি কি করে করব, তাই জন্য ওকে নিয়ে এলাম আজকে শর্ট ভিডিও বানানোর জন্য। একটাই উইলি মারলাম সকাল থেকে, মানে বিকেলবেলা এসেছি, একটাই উইলি। তো তোমরা Support করতে থাকো, ওয়ান কে হয়ে গেছে, চার হাজার ওয়াচ টাইম করে দাও, আরও Support করতে থাকো যেন উঁচু জায়গায় যেতে পারি, ঠিক আছে? বাই।